মিথ্যা ভালোবাসায় এই পাঁচটি লক্ষণ দেখতে পাবেন। এক, সে আপনার সাথে তার সব কিছু শেয়ার করবে না, তার বিষয়গুলো গোপন রাখবে, কিন্তু কথার ছলে আপনার গোপন বিষয়গুলো জানার চেষ্টা করবে। দুই, সে আপনার সাথে এমনভাবে সাজিয়ে মিথ্যে বলবে আপনার মনে হবে যেন সেই একমাত্র সত্য। তিন, ধীরে ধীরে আপনার থেকে দূরত্ব বাড়াতে শুরু করবে, আপনার খোঁজ খবর নেবে না, আপনি খোঁজ নিতে চাইলে ব্যস্ততা দেখাবে। চার, হঠাৎ হঠাৎ আপনার সাথে খারাপ আচরণ করবে এবং আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন আপনার সাথে সে দিন দিন খারাপ ব্যবহার করছে। পাঁচ, আপনার সাথে রাগ দেখাবে, আপনি ভালো কিছু বললে সেটাতেই দোষ ধরবে, কথায় কথায় ভুল খুঁজবে, রাগ দেখিয়ে আপনার সাথে কথা না বলার অজুহাত খুঁজবে এবং আপনার সাথে ব্রেকআপ করতে চাইবে। এই কথাগুলো মাথায় রেখে চলবেন। এক, জীবনে বড় হন কিন্তু কাউকে ছোট করে নয়। দুই, জীবনে প্রতিষ্ঠিত হন কিন্তু কাউকে নামিয়ে নয়। তিন, জীবনে হাসেন কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। চার, জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয়। পাঁচ, জীবনে সুখী হন কিন্তু কাউকে দুঃখী করে নয়। বেশি চালাক মানুষের সমস্যা কি জানেন? তারা সব বোঝে, কিন্তু আপনি যে তাদের চালাকি বুঝতে পারছেন সেটাই তারা বোঝে না। আপনি ভালো তো জগৎ ভালো, এটা কি সত্যি? বাস্তবে আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে তত ঠকাবে, ভরসা তাকে করবে। এক, যে তোমার হাসির মধ্যে লুকিয়ে থাকা কষ্ট বুঝতে পারবে। দুই, যে তোমার রাগের পেছনে লুকিয়ে থাকা ভালোবাসা বুঝতে পারবে। তিন, যে তোমার চুপ থাকার পেছনের কারণ বুঝতে পারবে। জীবনে এই মানুষগুলোকে কখনো ভুলে যাবেন না। এক, যে তোমার বিপদে পাশে দাঁড়িয়েছে। দুই, যে তোমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে। তিন, যে তোমাকে ভালোবাসে। জীবনের চারটি সত্যি। এক, এই দুনিয়ায় মায়ের থেকে বেশি কেউ ভালোবাসবে না। দুই, গরিবের কোনো বন্ধু হয় না। তিন, আজও মানুষ সুন্দর মন নয়, সুন্দর রূপ খোঁজে। চার, সম্মান তারাই পায়, বন্ধু তাদেরই হয় যাদের টাকা আছে। একটু স্বার্থপর হন নিজের জন্য, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেকেই ভাবতে হয়। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয় তার থেকে অনেক বেশি জীবনের পাতা মানুষকে শিখিয়ে দেয়। জীবনে কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। জীবনে কিছু কষ্ট মানুষকে পাথর বানিয়ে দেয়। জীবনের কিছু নিষ্ঠুর বাস্তবতা মানুষকে বদলে দেয়। কেউ অবহেলা করলে কিছু যায় আসে না, কিন্তু যখন কাছের মানুষটি অবহেলা করে তখন তা কাটার মতো মনে লাগে। ভালো থাকেন আর খারাপ থাকেন, মিথ্যা হাসিটা সবসময় রাখবেন। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়, তাই দয়া করে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।